তাহলে আনন্দবাজারের মতন অফিসিয়াল পেপারও বলছে এই কথাটা যে দেবদা পরপর তিন তিনটে সফল ছবি উপহার দিয়েছেন আমাদেরকে। এটা কিন্তু আনন্দবাজারের অফিসিয়াল পেজ থেকে বেরিয়ে গেছে এই খবরটা। তো এই খবরটা আমাকে অনেকেই পাঠাচ্ছে, অনেক দেবিয়ান্সরাই পাঠাচ্ছে, বস এটা নিয়ে ভিডিও করো। আমি ফার্স্টে ভাবছিলাম যে কেন এটা নিয়ে ভিডিও করবো, দাদা বেনারসি দিয়েছে মাকে, মানে কালী মাকে, আজকে কালী পুজো, সবার কালী পুজো খুব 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 ভালো কাটুক এবং সবাই খুব আনন্দ করে বাজি রাজি ফাটাও, কারোর ক্ষতি করো না, কুকুরদের ক্ষতি করো না, কোনো নিষ্পাপ প্রাণের ক্ষতি করো না, বাস আনন্দ করো। তো এখানে বড় কথা হচ্ছে যে এখানে একটা বড় জিনিস কিন্তু সবথেকে বড় করে দেওয়া হয়েছে। দেখো, অপরাজিতা আঢ্যও পাঠিয়েছেন বড় মাকে এবং দেবদাও পাঠিয়েছেন, সেখানে নিয়ে একটা খুব বড় করে লেখা হয়েছে এবং এটা কিন্তু অ্যাকচুয়ালিতে আনন্দবাজারে বেরিয়েছে। তো অলরেডি আনন্দবাজারে কী বেরিয়েছে আমরা সেটা দেখব, পড়বো, তার আগে এই লেখাটুকু পড়ে নিই। এটা আনন্দবাজারের ইয়েতেই বেরিয়েছে। কালী পুজোয় বড়মার জন্য বেনারসি পাঠালেন দেব, সায়ন্তিকা অপরাজিতারা কী দিলেন? খাদান, ধূমকেতু, এমনকি রঘু ডাকাতের প্রচারের সময়ও সদল বলে নৈহাটি গিয়ে বড়মার কাছে আশীর্বাদ নিয়ে এসেছিলেন টলিউড সুপারস্টার। এই তিনটি সিনেমা বক্স অফিসে ভালো রেজাল্ট করেছে। মনস্কামনা পূরণ হওয়ার পরও প্রতিবার বড়মার পুজো দিয়ে এসছেন দেব। এবার কালী পুজোয় মায়ের জন্য বেনারসি পাঠালেন মা কালীর ব্যাটা রঘু। অভিনেত্রীর সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় শাড়ি দিয়েছেন বলে জানালেন নৈহাটি বড় কালী পুজোর সমিতির সম্পাদক তাপস ভট্টাচার্য। এবার যেমন অপরাজিতা আঢ্য বড়মার জন্য রূপোর তোড়া পাঠিয়েছেন, পুজোর দিন মায়ের পায়ে পরিয়ে দেওয়া হবে সেই তোড়া। এই হচ্ছে ব্যাপার। তো এখানে কিন্তু একটা লাইন লেখা রয়েছে, দেখো, খাদান, ধূমকেতু এমনকি রঘু ডাকাতের প্রচারের সময়ও সদল বলে নৈহাটি গিয়ে বড়মার কাছে আশীর্বাদ নিয়ে এসেছিলেন টলিউড সুপারস্টার। এই তিনটি সিনেমায় বক্স অফিসে ভালো রেজাল্ট করেছে। মনস্কামনা পূরণ হওয়ার পরও প্রতিবার বড়মার পুজো দিয়ে এসেছেন দেব। এবার কালী পুজোয় মায়ের জন্য বেনারসি পাঠালেন মা কালীর বেটা রঘু। এই লাইনটা ভালো করে বুঝলে। এবার এটাই কিন্তু অ্যাকচুয়ালিতে আনন্দবাজারে লিখেছে, ঠিক আছে, আনন্দবাজারে পাঠিয়েছে। তো আমাকে একজন পাঠিয়েছে, ও দেবেশ আর কি ওর নাম, ও অ্যাকচুয়ালি আনন্দবাজারের এই খবরটা লিখে পাঠিয়েছে, ঠিক আছে। এই যে খবরটা হচ্ছে আনন্দবাজার.com থেকে পরিষ্কারভাবে ইয়ে হয়েছে, তা আমি অলরেডি তোমাদেরকে দেখাই। এই দেখো, এই হচ্ছে খবর। এবং এই খবরের তলায় একদম নিচে চলে গেলে আমরা একদম পেয়ে যাব এই খবরটা, মানে অ্যাকচুয়ালিতে যে খবরটা বেরিয়েছে আর কি। অনেকেই মা কালীর পুজো দিতে ইয়েতে যান। এই যে রিসেন্টলি একটা ছবি, যেটা বড়মার মন্দিরে আমিও অনেকবার গিয়েছি, শুধুমাত্র দেবদার জন্যই গিয়েছি। তো আমি এক্স্যাক্ট লেখাটা খুঁজে তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। এই লাইনটা দেখো, এই লাইনটা হচ্ছে অ্যাকচুয়ালিতে লেখা হচ্ছে, জানতে আনন্দবাজার.com যোগাযোগ করেছিল মন্দিরের সম্পাদক তাপস ভট্টাচার্যের সঙ্গে। তিনি জানিয়েছেন এবছর অপরাজিতা আঢ্য রূপোর তোড়া পাঠিয়েছেন দেবীর জন্য। পুজোর দিন প্রতিমার পায়ে পরিয়ে দেওয়া হবে সেই গয়না। দেবের পরপর তিনটে ছবি খাদান, ধূমকেতু, রঘু ডাকাত বাণিজ্য সফল। আবার লাইনটা পড়ছি, দেবের পরপর তিনটে ছবি খাদান, ধূমকেতু, রঘু ডাকাত বাণিজ্য সফল। সংসদ অভিনেতা দেবীর জন্য পাঠিয়েছেন বহুমূল্য বেনারসি শাড়ি।
দেবী কি তাহলে ওই দিন দেবের বেনারসি পরবেন? প্রশ্ন শুনে তাপস বললেন, এদিন দেবীর অনেক বড় মূর্তি পূজিত হয়, তাই সকলের দেওয়া বেনারসি দেবীর পিছনে টাঙিয়ে দেওয়া হয়, সেই ছবি তুলে পাঠিয়ে দেওয়া হয় ভক্তের কাছে। আরও জানিয়েছেন, শুধুই অপরাজিতা নন, বাংলা ছবির অনেক জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীর মানত পূরণ হওয়ায় হলে গয়না পাঠান দেবীকে। যেহেতু সরাসরি উপহার দানের ব্যবস্থা নেই, প্রণামী বাক্সে টাকা বা গয়না দেওয়ার নিয়ম, তাই অনেকেরই নাম জানা যায় না। বুম্বাদা, শ্রাবন্তী দি তারাও গিয়েছিলেন। তো আবার আমি এই লাইনটা পড়ছি, দেখো এটা তো অবশ্যই মা কালীর ব্যাটা রঘু ডাকাত, আমরা সবাই বলি যে জয় কালী চারিদিকে বাজুক, এবং আমরা সবাই চাই। আমি সত্যি বলছি, আমি যখন ইয়ের কাছে গেছি, মানে কী বলবো, মানে বড়মার কাছে গেছি, আমি না বড়মার যখন দাদা একটা রুমে তো বসে আর আমি বাইরে ঘোরাঘুরি করি, ঠিক আছে? তো আমি বাইরে ঘোরাঘুরি করতে করতে না আমি খুব স্থির হয়ে যাই এক জায়গায় গিয়ে। ওপরে এরকম একটা মানে ইয়ে রয়েছে, মানে একটা রেলিং টাইপের করা রয়েছে, হালকা ছোট্ট একটা বারান্দা মতন, সেখান থেকে মাকে পুরো দেখা যায়। আমি না চুপ করে গিয়ে মায়ের কাছে গিয়ে চুপ করে, মানে মাকে দেখলে না চুপ করে দাঁড়িয়ে থাকি। আমি সত্যি বলছি, আমি আজ অবধি নিজের জন্য কিচ্ছু চাইতে পারলাম না মায়ের কাছে গিয়ে। আমি দুবার গেছি, খাদানের সময় গেছি, রঘু ডাকাতে, তোমার রঘু ডাকাতের সময় যাইনি, আমি ধূমকেতুর সময় গেছিলাম। খাদান আর ধূমকেতুর সময়, রঘু ডাকাতের সময় যেতাম যদি না আমি বহরমপুর যেতাম, আমি আর মানে শরীরে দিতে পারিনি। বহরমপুর গিয়ে আবার কলকাতায় এসে এখানে রেকর্ড করা সব কিছু, তো সেগুলো ছিল, যাই হোক, তো সেই কারণে যাওয়া হয়নি। দাদা যদি আর আগে যেতেন তাহলে ডেফিনেটলি যেতাম, আমি তো যেতামই। তো মায়ের কাছে যাওয়া না, এটা একটা অদ্ভুত ব্যাপার। আমি কি হয় আমি জানি না, আমি নিজের জন্য কোনোদিন কিছু চাইতে পারিনি। আমি সবসময় চেয়েছি যে দেবদার যেন আরও উন্নতি হয়, দেবদা যেন আরও ভালো করে, এটা আমি সবসময় চেয়ে এসেছি। দেবদার জন্যই তো মায়ের কাছে যাওয়া আমার, এবং আমি বিগ্রহের অতটা কাছে গিয়ে এ করতে গিয়ে পেরেছি, তাই আমি কোনোদিন নিজের জন্য কিছু চাইতেও পারিনি মায়ের কাছে। তো এটা একটা ব্যাপার। এবং ভীষণ জাগ্রত, মানে নৈহাটির বড় মা একটা আলাদা আলাদা মাহাত্ম্য তার। আমি এটা কোথাও গিয়ে ফিল করেছি, ওটা আমি ফিল করেছি ওইখানে, মায়ের মুখটাই আলাদা লেভেলে। যাই হোক, যেটা বলার সে হচ্ছে আমি যেটার জন্য খুব খুশি, কারণ আমরা তো সবাই এই ইয়ের সাথে যুক্ত, মানে এই সিনেমা যাতে আরও ভালো হয়, আরও ভালো ভালো ব্যবসা হয়, এটার সাথে যুক্ত সবাই। আমরা সবাই চাই যে দেবদার আরও ছবি চলুক। সেখানে আমার খুব ভালো লাগছে এই লেখাটা পড়ে। আবারও লেখাটা পড়ছি, লেখাটা রয়েছে দেবের তিনটি ছবি খাদান, ধূমকেতু, রঘু ডাকাত বাণিজ্য সফল। এটা আনন্দবাজার লিখছে, এটা দেব লিখছে না, এটা কেউ বলছে না, এটা আনন্দবাজার বলছে। এই যে এত বড় একটা পেজ, তারা বলছে যে দেবের পরপর তিনটি ছবি খাদান, ধূমকেতু, রঘু ডাকাত বাণিজ্য সফল। সংসদ অভিনেতা দেবীর জন্য পাঠিয়েছেন বহুমূল্য বেনারসি শাড়ি। এবং এই দেখো আনন্দবাজারের অফিসিয়াল পেজ থেকে লেখা হচ্ছে এটা।
সত্যি মানে যদি কেউ সৎ হয়, যদি কেউ ভালো হয়, আর আমরা সবাই বড় মা কেন, আমরা প্রতিটা ভগবানের কাছে, মানে আমার কাছে আমার ইষ্ট দেবতার প্রত্যেকটা মানুষের কাছে আমি শুধু এই মানুষটার উন্নতি কামনা করে এসেছি। তো ভাই হবেই হবে, চলতেই হবে বন্ধু, এটা আমার মনে হয়। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। খবরটা শুনে খুব মন খুশি হয়ে গেছে এবং এই খবরটা অনেকদিন আগে থেকে পাঠানো হচ্ছিলো। আমার শরীরটা এত খারাপ, জ্বর সর্দি কাশি চলছে একদম, ওয়েদার চেঞ্জ হচ্ছে বুঝতেই পারছো, তো সে কারণে আর খবর খুব একটা মানে ইরেগুলার হয়ে পড়েছি, কীরকম একটা হয়ে গিয়েছি। তো যাই হোক, ঠিক হয়ে যাবে I hope so তাড়াতাড়ি শরীর, এবং তারপরে আমরা আবার দাপিয়ে ইয়ে করবো। দেবদার তিন তিনটে ছবি বাণিজ্য সফল পরপর, এই কথাটা আনন্দবাজার লিখছে, আর কি আনন্দের, মানে এর থেকে আনন্দের আর কি হতে পারে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।